বাংলাদেশের জনগণের টাকা দীর্ঘদিন ধরে আত্মসাৎ করে যুক্তরাজ্যে সম্পদের পাহাড় গড়েছেন tulip siddiq. এই সম্পদ জনগণকে ফিরিয়ে দিতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এমন মন্তব্যের পর নড়েচড়ে বসেছে ব্রিটেনের প্রভাবশালীরা। এমনকি টিউলিপকে অবিলম্বে বরখাস্তের দাবিও তুলেছেন দেশটির প্রধান বিরোধী দলীয় নেতা কেমি ব্যাডেনোচ।
Tulip Siddiq, Labour Party.
দিন দিন চাপ বাড়ছে শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ city minister tulip সিদ্দিকের ওপর। বিভিন্ন মহল থেকে উঠছে তার পদত্যাগ ও বিচারের দাবি। এবার সে পালে হাওয়া দিলেন ব্রিটেনের প্রধান বিরোধী দলীয় নেতা কেমি ব্যাডেনোচ। টিউলিপ সিদ্দিককে মন্ত্রিত্ব থেকে বরখাস্তের দাবি তার। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট দেন তিনি। বলেন, শুধু বন্ধুত্বের জেরে টিউলিপকে মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি আরও বলেন, টিউলিপের কারণে ব্রিটেন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। একই সাথে তার সেই পোস্টের নিচে সানডে টাইমসে দেয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার জুড়ে দেন ব্যাডেনোচ। টাইমসের সাথে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শুধু বরখাস্ত নয়, ক্ষমা চাওয়া উচিত টিউলিপের। সেই সাথে ইংল্যান্ডে তার সমস্ত সম্পদের ওপর নজরদারি বাড়ানোর আহ্বান জানান তিনি। নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেন, ব্রিটেনে টিউলিপের মালিকানায় এমন অন্তত ৫টি সম্পত্তি রয়েছে যা জনগণের টাকা চুরি করে কেনা। অবৈধভাবে অর্জিত এসব সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আহ্বানও জানান তিনি। এ ব্যাপারে আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার হস্তক্ষেপও চান ইউনূস। শেখ হাসিনার পতনের পর থেকে একের পর এক দুর্নীতির অভিযোগ আসতে থাকে টিউলিপের বিরুদ্ধে। শুরুতে রূপপুর প্রকল্পে আর্থিক নয়ছয়ের অভিযোগ, এরপর বেরিয়ে আসে একের পর এক তার মালিকানায় থাকা বিনামূল্যের ফ্ল্যাটের খবর। Ashwas Chowdhury, Channel 24।